আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগতম জানাচ্ছি রাখিস মাল্টি কিচেনের আরও একটি নতুন রেসিপি দেখার জন্য। আজকে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করতে এক পাউন্ড ওজনের একটি পারফেক্ট বাটারস্কচ ফ্লেভারের পাউন্ড কেকের রেসিপি নিয়ে। আজকের এই একটি রেসিপিতেই আমি আপনাদের সাথে একদম পারফেক্ট পাউন্ড কেকের রেসিপিটা শেয়ার করব। সেই সাথে যারা এই বেকিং কর্নারে একদমই নতুন তাদের যে ছোটোখাটো ভুলগুলো হয় সেগুলো সম্পর্কেও আমি বিস্তারিত আলোচনা করব। আশা করব অনেক বেশি উপকারে আসবে। আর আজকের এই কেকটি আমি কিন্তু একদম চুলায় বেক করে দেখাবো একদম পারফেক্টভাবে। আপনারা চুলায় কিভাবে এরকম cake বেক করবেন তার এ টু জেড রেসিপিটা খুবই সহজে শেয়ার করব। তো রেসিপির শুরুতে একটি মিক্সিং বোলের মধ্যে রুম টেম্পারেচারে থাকা দুটি ডিম নিয়ে নিয়েছি এবং ইলেকট্রিক বিটারে মিডিয়াম স্পিডে এগুলোকে কিছুক্ষণ বিট করে নিচ্ছি। আপনাদের হাতের কাছে যদি বিটার না থাকে তাহলে কিন্তু আপনারা হ্যান্ড উইস্ক দিয়েও এই কাজটা করে নিতে পারেন। তো যখন ডিমটা এরকম ফোমি হয়ে এসেছে এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি আর দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ তেল। এখানে যেহেতু pound cake তৈরি করছি সেক্ষেত্রে কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি লাগে,
যেহেতু পাউন্ড কেকের বেসটা অনেকটাই ময়েস্ট হয় সেজন্য। তো এবার আমি ইলেকট্রিক বিটার দিয়ে ভালোভাবে এই সবগুলো উপকরণকে বিট করে নিচ্ছি ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত না চিনির দানাগুলো ভালোভাবে মিশে যাচ্ছে। এখানে ডিমের ফোম তৈরি করার কোনো প্রয়োজন নেই। তো এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ বাটারস্কচ ফ্লেভারের ইমালশন। তো এবার আবারও ইলেকট্রিক বিটার দিয়ে ভালোভাবে এই সবগুলো উপকরণকে বিট করে নিচ্ছি। আর এরই মধ্যে দেখতে পারবেন ডিমের কালারটা চেঞ্জ হয়ে কিছুটা সাদাটে হয়ে এসেছে। তো এবার এখন শুকনো উপকরণগুলোকে দিয়ে দিচ্ছি। একটি চালনির মধ্যে এক কাপ পরিমাণ দিয়ে দিলাম ময়দা, এক চা চামচ পরিমাণ দিয়ে দিলাম বেকিং পাউডার, হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিয়েছি বেকিং সোডা আর সামান্য একটু লবণ দিয়ে এবার এই শুকনো উপকরণগুলোকে চেলে এই ব্যাটারের মধ্যে দিয়ে দিতে হবে। এখন একটি হ্যান্ড উইস্ক দিয়ে এই সবগুলো উপকরণকে একত্রে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে একত্রে মিলিয়ে নিলেই হবে। খেয়াল রাখতে হবে যেন কোনো প্রকার লাম্পস না থাকে। যেহেতু পাউন্ড কেকের ব্যাটার তৈরি করছি খুবই দ্রুত কিন্তু এই ব্যাটারটাকে তৈরি করা যায়, কোনো আলতো হাতে তৈরি করার কোনো প্রয়োজন নেই, sponge কেকের ব্যাটার তৈরি করার মতো। তো দেখতেই পাচ্ছেন ভালোভাবে মেশানোর পর এই ব্যাটারটা কিছুটা পরিমাণ আঠালো থাকবে। তো এবার এখানে আমি ওয়ান থার্ড কাপ পরিমাণ লিকুইড দুধ নিয়ে নিয়েছি, সেখান থেকে অর্ধেকটার মতো দুধ এখানে আমি দিয়ে দিব। দিয়ে হ্যান্ড উইস্ক দিয়ে আবারও এই সবগুলো উপকরণকে একত্রে মিলিয়ে নিচ্ছি। যেহেতু পাউন্ড কেকের ব্যাটার তৈরি করছে সেজন্য কিন্তু পাউন্ড কেকের ব্যাটারটা কিছুটা পরিমাণে পাতলা হয়, sponge কেকের মতো তেমন বেশি ফ্লাফি এবং ফোমি হয় না। তো দেখতেই পাচ্ছেন ব্যাটারটা কিন্তু কিছুটা পরিমাণ পাতলা হয়ে এসেছে। তো আমার কাছে মনে হচ্ছিল ব্যাটারের মধ্যে আরও একটু দুধ লাগবে, তার জন্য কিন্তু এখানে আমি আরও অল্প একটু দুধ দিয়েছি এবং এক টেবিল চামচের মতো দুধ রয়ে গিয়েছিল, তো আবারও এই হ্যান্ড উইক্স দিয়ে সবগুলো উপকরণকে মিলিয়ে নিচ্ছি। হ্যান্ড উইক্স দিয়ে ভালোভাবে মিলিয়ে নিলেই কিন্তু এই ব্যাটারটা রেডি হয়ে যাবে। এবার একটি স্পেচুলা দিয়ে আপনাদেরকে এই ব্যাটার ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন ঠিক এরকম একটি সিল্কি ব্যাটার হবে। পারফেক্ট pound cake তৈরি করার জন্য কিন্তু ব্যাটার ঠিক এরকমই হয়। আশা করব ভিডিওতে দেখে বুঝতে পেরেছেন। তো এবার আমি একটি আট ইঞ্চির মোল্ড নিয়ে নিয়েছি। তো এর মধ্যে আমি সম্পূর্ণ ব্যাটারটাকে দিয়ে দিয়েছি। সম্পূর্ণ ব্যাটারটাকে দিয়ে এবার আমি উপর থেকে কিছু বাদাম ছিটিয়ে নিচ্ছি। ভালোভাবে উপর থেকে বাদাম ছিটিয়ে নিলেই কিন্তু আমার এই ব্যাটারটি বেক করার জন্য একদমই রেডি। তো এবার আমি এই মোল্ডটিকে বেক করতে নিয়ে যাব। তো বেক করার জন্য আমি আগে থেকে একটি হাঁড়িকে মিডিয়াম টু লো ফ্লেমে পাঁচ মিনিটের মতো প্রিহিট করে নিয়েছি। তো এবার এই হাঁড়ির মধ্যে আমি এই কেকের মোল্ডটিকে দিয়ে দিয়েছি এবং সিলভারের ঢাকনা দিয়ে ঢেকে পঁয়তাল্লিশ মিনিটের জন্য বেক করছি। পঁয়তাল্লিশ মিনিট পর দেখতেই পাচ্ছেন এই কেকটি কতটা সুন্দরভাবে বেক হয়েছে। একটি টুথপিক দিয়ে চেক করে নিচ্ছি যে ভেতর থেকে হয়েছে কিনা। মাশাআল্লাহ ভেতর থেকেও খুবই সুন্দরভাবে বেক হয়েছে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ চুলায় বেক করার পরও কেকটি কতটা পারফেক্ট হয়েছে। আপনারা চাইলে এটিকে কিন্তু ওভেনেও বেক করতে পারেন। সেজন্য ওভেনের মিডল তাকে কেকের মোল্ডটিকে রেখে একশো আশি ডিগ্রি সেলসিয়াসে আপ ডাউন হিট অন রেখে কেকটিকে পঁয়তাল্লিশ মিনিটের জন্য বেক করে নেবেন। তো এবার আমি এই কেকটিকে ঠান্ডা হওয়ার পর ডিমোল্ড করব। আর দেখে বুঝতে পারছেন মাশাআল্লাহ কেকটি কতটা সুন্দর হয়েছে। আর চুলায় বেক করার পরও দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর কালার চলে এসেছে উপর থেকে। তো এবার আমি সাইড থেকে কেকের অংশগুলোকে খুলে ডিমোল্ড করে নিচ্ছি। আর cake ডিমোল্ড করার আগে অবশ্যই খেয়াল করবেন যে কেকটি ভালোভাবে ঠান্ডা হয়েছে কিনা। ঠান্ডা হওয়ার পর cake ডিমোল্ড করবেন। তো এবার আমি নিচের কাগজটা আলতো হাতে উঠিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন নিচ থেকেও কিন্তু কেকটি একদম পারফেক্টভাবে বেক হয়েছে। তো এবার আমি এই কেকটিকে স্লাইস করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ এই কেকটি কতটা পারফেক্ট হয়েছে। তো এই কেকটিকে কিন্তু বিকেলে চায়ের সাথে বা সকালের নাস্তায়ও খেতে পারেন। চায়ের সাথে কিন্তু এই কেকগুলো খেতে অনেক বেশি ভালো লাগে। তো আশা করব আমি যেহেতু এত সহজভাবে এই রেসিপিগুলো শেয়ার করি, তা আপনারা কিন্তু অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। আর এই তো দেখতেই পাচ্ছেন এই কেকটা ভেতর থেকে কতটা পারফেক্ট হয়েছে, একদম পারফেক্ট ময়েস্ট একটি cake তৈরি হয়েছে। আমি যেভাবে এই কেকটি তৈরি করেছি আপনারা যদি ঠিক সেইভাবে এই কেকটি তৈরি করেন ইনশাল্লাহ ঠিক এরকমই পারফেক্ট cake কিন্তু খুবই সহজে তৈরি করতে পারবেন। আর উপর থেকে যেহেতু বাদাম দিয়েছি তার জন্য কিন্তু যখন বাইটে বাইটে বাদামগুলো পড়ছিল কিন্তু খুবই খেতে ভালো লাগছিল। আর কেকটি মুখে দিলেই একদম মিলিয়ে যাচ্ছিল, যা খেতে অসম্ভব রকমের মজার হয়েছিল। তো আশা করব আমার আজকের এই পারফেক্ট পাউন্ড কেকের রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। তো ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটিকে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবারও কোনো নতুন রেসিপিতে।